ছাব্বিশের নির্বাচনের আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নামবাদ গেলে কি করে ফিরিয়ে আনতে হয় সেটা আমি খুব ভালো করে জানি, তখন অমিত শাহের এই বার্তা ঠিক কতটা কড়া ছাব্বিশের নির্বাচনের আগে?
ভয়ঙ্কর রকম। তার কারণ সমাদৃতা, বারবার যে জিনিসটা মনে হচ্ছে, এটা বোধহয় অমিত শাহর লড়াই, এটা বোধহয় বিজেপির লড়াই, এটা বোধহয় শমীক ভট্টাচার্যের লড়াই। এবারের লড়াইটা বারবার বিজেপি বা সংঘ পরিবার অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবারের লড়াইটা নিয়ে যেটা বলছেন তা হলো এবার দেশ বাঁচানোর লড়াই। ছাব্বিশে কোনো লোকসভা নির্বাচন নেই, কিন্তু ছাব্বিশের লড়াইটা আসলে বাংলার নির্বাচনে সীমাবদ্ধ থাকবে না। এবারের লড়াইটা দেশের লড়াই হবে। বাংলা বাঁচলে দেশ বাঁচবে। তার কারণ এভাবে অমিত শাহ একবারও কিন্তু বলছেন না যে অন্য রাজ্যে অনুপ্রবেশের ঘটনা হয়নি। অমিত শাহ বরঞ্চ এটা বলেছেন যে অনুপ্রবেশের ঘটনা আসামেও ঘটতো, কিন্তু সেই অনুপ্রবেশের ঘটনা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। অমিত শাহ বারবার স্পেসিফিক্যালি বলছেন যে অনুপ্রবেশ হচ্ছে, বিএসএফ এরও যদি ভুলচুক থাকে, বাংলার পুলিশ কি করছে, বাংলার সরকার কি করছে, বাংলার তেহসিলদার অর্থাৎ বিডিও স্তরের বা সাব ডিভিশনাল লেভেলের অফিসাররা কি করছেন, এই প্রশ্নগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এড়িয়ে গেছেন। অর্থাৎ এমন একটা হাবভাব যেন আজমল কাসাব যদি আজ কলকাতা শহরে উপস্থিত হয়ে পড়ে, পুলিশ কোনো ভাব কাজ করবে না, পুলিশ গালে হাত দিয়ে বলবে এটা তো বিএসএফ এর কাজ, এ তো ওপার থেকে অনুপ্রবেশকারী হিসেবে এসেছে, আমরা কেন দেখতে যাব। এই ধারণাটা যে সরকারের চলে আসে, সেই সরকার কিন্তু দেশের জন্য বিপজ্জনক হয়ে যায়। অমিত শাহ হাবে ভাবে বুঝিয়ে দিলেন তৃণমূল কংগ্রেস দেশের জন্য বিপজ্জনক হয়ে যাচ্ছে, রাষ্ট্রীয় সুরক্ষার জন্য বিপজ্জনক হয়ে যাচ্ছে এবং ইন্টারনাল সিকিউরিটি, অভ্যন্তরীণ নিরাপত্তা এবং সুরক্ষার জন্য বিপদ হয়ে যাচ্ছে। এবং সে কারণে কোনো সফট জায়গা নেই, কোনো রাগঢাক নেই, একদম স্ট্রেট ব্যাটে এবার ছাব্বিশে বাংলাকে নিতে হবে এবং সেটা শুধুমাত্র বিজেপির ইগোর বা প্রেস্টিজ ফাইটের জন্য না, দেশের জন্য।